বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে সিনেমাটাকে নিয়ে কথা বলবো সিনেমাটার নাম হচ্ছে Bangala Bachau, যেটা দু হাজার এগারো সালের সিনেমা এবং এই ছবির পরিচালক হিসেবে কাজ করেছিলেন অনুপ সেনগুপ্ত এবং ছবিতে অভিনয় করেছিলেন প্রসেনজিৎ চ্যাটার্জি, তারপরে পাওলি দামসহ আরও অনেকে। তো এই ছবিটাকে নিয়ে এখন স্পেশালি কথা হবে। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো Bangala Bachau এই সিনেমাটা নিয়ে যদি কথা বলি, দু হাজার এগারো সালের সিনেমা। তো এই সিনেমাটা একটা একটা রাজনৈতিক প্রেক্ষাপটের উপর সিনেমাটা তৈরি করেছে, যেখানে বিভিন্ন রাজনৈতিক নেতারা তাদের স্বার্থ সিদ্ধির জন্য কী কী পরিবেশের কী কী ক্ষতি করে এবং এর ফলে একটা সাধারণ যারা মানুষজন রয়েছে, যারা সাধারণ জীবনযাপন করতে চায়, তাদের জীবনটা কতটা দুর্বিষহ হয়ে ওঠে, তাদের জীবনটা জীবনে কত দুঃখ কষ্ট নেমে আসে এবং তারা তাদের একটা সহজ সরল জীবনকেও ঠিকমতো করে জীবনযাপন করে উঠতে পারে না। সেই বিষয়টাকে কিন্তু ছবির মধ্যে দেখানো হয়েছে। এটার নাম হচ্ছে Bangala Bachau, যেটা দু হাজার এগারো সালে রিলিজ করেছিল। ছবির পরিচালক হিসেবে কাজ করেছিলেন অনুপ সেনগুপ্ত। ছবিটার গল্প লিখেছিলেন হচ্ছে সোমনাথ ভট্টাচার্য। ছবিটার অভিনয় করেছেন প্রসেনজিৎ চ্যাটার্জি, দীপঙ্কর দে, বিশ্বজিৎ ক্ষেত্রী, অনির্বাণ সাহা, অনিমিকা সাহা, সাহেব ভট্টাচার্য সহ আরও অনেকে। তখন এখানে প্রসেনজিতের ক্যারেক্টারটার নাম হচ্ছে আশুতোষ এবং আশুতোষের মেয়ের মা এবং একটা বাবা রয়েছে, একটা বড় ভাই রয়েছে যার নাম হচ্ছে রাজা বড় ভাই। এবং পাশাপাশি আমরা এখানে পাওলি দামকে একটা সাংবাদিকের ক্যারেক্টার দেখতে পাই এবং সেই সাংবাদিক কোম্পানি মানে যে সাংবাদিক যেখানে রয়েছে সেই সাংবাদিকের পুরোটার মালিক হচ্ছে দীপঙ্কর দের ক্যারেক্টারটা। বিশ্বজিৎ চক্রবর্তী এখানে সাধারণত পুলিশের ক্যারেক্টারটা প্লে করছে। তো এখানে বর্তমানে সময়ে যে রাজনৈতিক যে অবস্থা, রাজনৈতিক যে বিষয়বস্তু, সেটার উপর যেভাবে ছবিটাকে প্রেক্ষাপট করে ছবিটাকে বানানো হয়েছে সেটা সত্যি দেখার মতো। এবং পারফরমেন্স সেখানে দেখুন প্রত্যেকের পাওলি দাম এবং প্রসেনজিতের জুটিটাকে আমার কিন্তু খুব একটা যে খারাপ লেগেছে সেটা কিন্তু হয়নি, সেটা কিন্তু বেশ ইন্টারেস্টিং লেগেছে। তবে কিছু কিছু জায়গায় তাদের কাজ ভালো লেগেছে এবং প্রসেনজিৎ অসাধারণ একজন পারফর্মার, সেটা নিয়ে তো কোনো রকম কোনো কথা বলতে বলা যায় না। এবং প্রসেনজিৎ এই ছবিতে ভাই ব্যাপক কাজ করছে, ব্যাপক কাজ করছে, এটা নিয়ে কোনো রকম কোনো ডাউট নেই। বাইরে মুষলধারে ঝড় বৃষ্টি হচ্ছে, তো সেই কারণে একবার তাকালাম যে এতটা ঝড় বৃষ্টি হচ্ছে, পুরো ঘর অন্ধকার। আমার যে লাইটটা দেখতে পাচ্ছেন এটা টর্চের লাইট। তো খুবই অবস্থা খারাপ চলছে, তারপরেও আমি আপনাদের জন্য ভিডিওটা বানাচ্ছি। তো সত্যি কথা বলতে গেলে দেখুন, ভিডিওটা বানানোর একটা কোনো ইচ্ছা থাকে না, তবে আপনাদের ভালোবাসা, আপনাদের পছন্দের কারণেই কিন্তু আমি ভিডিওগুলো বানাতে আসি। তো আমি চাইবো যে আপনারা অন্যজনাদের যতটা সাপোর্ট করেন আমাকেও ঠিক ততটাই সাপোর্ট করবেন এবং আপনাদের সাপোর্টের জন্যই আমি হয়তো কোনো একটা জায়গায় এগিয়ে যেতে পারবো, নাহলে কিন্তু আমার পক্ষে যাওয়া সম্ভব নয়। তো আমি খুব কষ্ট করে ভিডিও বানাই, আমি জানি অনেক ভিডিওতে আমার মধ্যে অনেক ভুল ত্রুটি থেকে যায়, কিন্তু ক্ষমা করে একটু ভিডিওটা দেখবেন প্লিজ। আর একটাই কথা বলবো, দেখুন আমি চেষ্টা করছি, কিন্তু আমি এখন এমন একটা জায়গা বা এমন একটা বিষয়ের মধ্যে জর্জরিত হয়ে আছি, আমি ঠিকমতো করে কথাও বলতে পারছি না, কারণ আমার পরিস্থিতি খুবই খারাপ। তো সেই কারণে আমার হয়তো ভিডিওর মধ্যে অনেক ভুল ত্রুটি থেকে যায়। তো আশা করছি সেগুলোকে মিটিয়ে আমি খুব শীঘ্রই একটা ভালো আপনাদেরকে ভিডিও উপহার দেবো। এবং এই সিনেমাটা আমার কাছে কিন্তু একটা বেশ এন্টারটেইনিং সিনেমা লেগেছে, যেখানে আমাদের রাজনৈতিক প্রেক্ষাপটে একটা একটা বর্তমানে সমাজের যে পরিস্থিতি বা দুরবস্থা সেটাকে কিন্তু যেভাবে দেখানো হয়েছে ছবির মধ্যে, সেটা কিন্তু বেশ ভালো ইন্টারেস্টিং। তোমাদের কেমন লেগেছে ছবিটা অবশ্যই জানাতে ভুলো না। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকন অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।